আমার আজকের এ পর্যন্ত আসতে প্রথম থেকেই বলি, আমার সেই দিনগুলা ছিল এক বিভীষিকাময়, ভয়ানক একটা অবস্থার মধ্যে দিয়ে আসতে হয়েছে। আমি যখন ক্লাস ফাইভে পড়ি, আমি ব্র্যাকে পড়েছি। তো আমার মনে আছে সেই সময়টাতে বাবা খুব কষ্ট করতেন আমাদের জন্য। বাবা খুব কষ্ট করে কৃষিকাজ করে আমাদের ফ্যামিলি, আমাদেরকে আগলে রাখার চেষ্টা করতেন। এরপরে পঞ্চম শ্রেণী পাশ করে আমাদের গ্রামের রনুকাল হাই স্কুলে ভর্তি হই। ক্লাস সিক্সে ওঠার পরে আমি যতটুকু পারতাম আমার পড়ালেখা, স্কুল, পাশাপাশি বাবাকে কৃষিকাজে সাহায্য করার জন্য। এরপর আস্তে আস্তে যখন আমি উপরের দিক ক্লাসে উঠি, তো দেখছিলাম যে আসলে পরিবারের আর্থিক অসচ্ছলতাটা বেড়ে চলছিল, যেন হতাশায় ছিল। তো আমি তখন দিনমজুরি দেওয়া শুরু করলাম, অর্থাৎ অন্যের জমিতে কাজ করতাম। আমার আপু খুব ভালো করে মনে আছে যে আমি যেদিন প্রথম দিনমজুর দেই, প্রথম কাজ করি অন্যের জমিতে, সেই মজুরিটা ছিল চল্লিশ টাকা। সময়টা ছিল সকাল ছয়টার দিকে যেতে হবে আর দুপুর দেড়টা পর্যন্ত কাজ করতে হবে, সকালে খাবার দেবে। তো এইভাবে এই লড়াইয়ের মাধ্যমে, জীবন লড়াই বলতে পারেন, এসএসসি জিপিএ ফাইভ অর্জন করি সৃষ্টিকর্তার অশেষ কৃপায়।